বয়ান, কথাবার্তার দ্বারা। যেখানে যাব সেখানে কিছু দিনই কথা বলবো, যেখানে যাব সেখানে কিছু দিনই কথা বলবো, যেখানে যাব সেখানে আমার মধ্যে যে ত্রুটি আছে সেটা ও সম্পর্কে কিছু কথাবার্তা বলার চেষ্টা করব। আমি হয়তো কথার কথা সিগারেট আমি ছাড়তে পারি না, ছাড়তে পারি, আমি সিগারেট পান করতে থাকি, আছে না বহু মানুষ ছাড়তে পারে না, কিন্তু চেষ্টা করে। একটি অভ্যাস খারাপ হলেও অভ্যাসে অভ্যস্ত হয়ে গেলে এটা ছাড়াটা কিন্তু বড় কি কঠিন হয়ে যায়। কিন্তু খারাপ অভ্যাস সবাই জানে, প্রত্যেকটি সিগারেটের প্যাকেটের মধ্যে ছবি দেওয়া দেয়া আছে, দেখছেন তো মনে হয়, একবারে ক্যান্সার এনে এগুলা দিয়ে বিভিন্ন রকমের বাড়াই চড়াই কিছু ছবি দিয়েছে। এরপরও যারা অভ্যস্ত এরা ছাড়তে পারে না, ছবিও দেখতেছে, ধূমপান করতেছে। কারণ অভ্যাস সবচাইতে ভালো জিনিস হলে ভালো, খারাপ জিনিস হলে খারাপ। খারাপ অভ্যাস হলে সবচাইতে খারাপ, তার জন্য এটা সহজ হয়ে যায়। আর ভালো অভ্যাস হলে সবচাইতে ভালো, তার জন্য এটা কি ভালো হয়ে যায়, অভ্যাসে পরিণত হয়ে যাওয়া দরকার। এই কারণে ভালো অভ্যাস গ্রহণ করার মতো আমাদের কাছে এতটুকু এখন পরিবেশে নাই। তো কি করব, যেখানে যাব সেখানে কথার কথা আমি ধূমপান করি, তো বলবো যে আসলে ধূমপান তো স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, আমাদের যদিও ছাড়তে কষ্ট হয়, ছাড়া দরকার। নিজে নিজেকে গায়েব রাখলাম, কথা বলে দিলাম। মোবাইলের অপব্যবহার, এটার দ্বারা আমাদের স্বাস্থ্য, শারীরিক, মানসিকতা সব কিছু নষ্ট হইতেছে, আমাদের সন্তানরা নষ্ট হইতেছে। এরপরও তো আমরা এগুলোর সাথে জড়িত, কিন্তু ছাড়া দরকার, এগুলা থেকে বাঁচা দরকার। তো দেখবেন গুনাহের যে একটা ভয়াবহ ভয়াবহতার দিক আছে সেটা অন্তরে বসতে থাকবে, সেটা অন্তরে বসে যাবে। তবে ইস্তেগফারের তৌফিক হবে, গুনাহ ছাড়ার চেষ্টার তৌফিক হবে। নামাজের ব্যাপারে দুর্বলতা, তাহাজ্জুদের ব্যাপারে দুর্বলতা তো বলা দরকার। আসলে তাহাজ্জুদ ছাড়া তো কেউ বড় হইতে পারে নাই, তাহাজ্জুদ পড়া দরকার। আত্তার হো, রুমি হো, রাজি হো, গজালি হো, কুছ হাত नहीं আতা বে আয় সার গায়ে। আছে না অবাক? রাত্রিকালীন আহ ফুগার ছাড়া, কান্নাকাটি ছাড়া হাতে কিছুই আসে নাই। সবার কিছু হাতে পাইছেন তো রাত্রিকালীন কান্নাকাটির দরুনে পাইছেন। আমার হয়তো উঠতে পারে না, আমি হয়তো এটা আমার অভ্যাস নাই, অথবা আমি অসুস্থ, কিন্তু একটা অনুতাপ তো আমার মধ্যে আসা দরকার। কি আসা দরকার? অনুতাপ। এ অনুতাপ হচ্ছে সবচেয়ে বড় আফতাব।
হেদায়েতের জন্য, সঠিক রাস্তার উপরে আসার জন্য, অনু গুনাহ থেকে অনুতপ্ত হওয়া, গুনাহের অনুতাপ অন্তরে আসা, গুনার পর গুনার ব্যাপারে, এটা হচ্ছে বড় ধরনের কি আফতাব, সূর্য। এটা ইসলাহের মূল বিষয়, গুনাহগুলাকে গুনাহ মনে করা।